হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমরা খুব ভালো আছি। তো আজকে আমরা খুব সকালে চলে এসেছিলাম, আজকে ঢালাই আছে সেই জন্য খুব সকালে চলে এসেছি। আজকে 7টার সময় চলে এসেছি, ঢালাই আছে সেই জন্য। তো ভিডিওটি সবাই দেখতে থাকো। আগে যেগুলা বানাবে না কমপ্লিট করবে, ঠিক আছে, তারপর অন্য অন্য কাজ করবে। তো এখানে আপনার লিফটগুলো ঠিক করছে, মানে লিফটে করে ঢালাই মশলা তুলবে সেই জন্য লিফটগুলো ঠিক করছে। আর বৃষ্টি হচ্ছে খুব, মানে খুব বৃষ্টি হচ্ছে কেরালায়, কী বলবো, মানে বৃষ্টির কাজ করা যাচ্ছে না তো। এখন ও হালকা বৃষ্টি হচ্ছে সেই জন্য ওগুলো লিফটগুলো ঠিক করছে। তো এখন মেশিনটা বন্ধ করলো, চা খাওয়ার টাইম সেই জন্য, মানে এখন চা খাবে আর পরোটা খাবে, যা বা লাগবে। 2 ঘন্টা কাজ হলো, প্রায় বিশাল দিক ছাদ ঢালাই হয়ে গেছে, আর 1.5 ঘন্টা মতন করলেই হয়ে যাবে কাজ। তো চলো তোমরা সবাই ভিডিওটি দেখতে থাকো।
ঠিক আছে, পরে বলবা, এখানে আমি আর করবো না। পরে বলছে পাড়া বলে বুঝছি।